নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। এই মন্ত্রের একটা প্রয়োগ আমি দিয়েছিলাম, শুধু এই মন্ত্রের মাধ্যমে শত্রুর মুখ বন্ধ করা যাবে। তো আজকের এই মন্ত্রের সাথে এমনই একটি গাছের শিকড়ের কথা বলবো, যে শিকড়টা দিয়ে কবচ করলে শত্রুর মুখ স্তম্ভন হবে। সেই কবচ যতক্ষণ আপনার কাছে থাকবে ততক্ষণ আপনি যেখানেই যাবেন, যে আপনার সাথে কথা বলবে, যারা শত্রু আছে শত্রুর মুখ অবশ্যই স্তম্ভন হবে এবং কেউ কোনো খারাপ কথা বলতে পারবে না। যত শত্রু থাকবে শত্রুর মুখ স্তম্ভন থাকবে এবং যে কোনো বিবাদ, ঝগড়া, অশান্তি বা গণ্ডগোল বা যেখানে ভাবছেন যে অনেকে অনেক কথা বলতে পারে, তো এই কবচটি যদি ধারণ করা থাকে কোনো খারাপ ব্যক্তি, কোনো খারাপ শত্রু আপনাকে কোনো কিছু বলতে পারবে না। তার মুখ স্তম্ভন হবে বা সে শত্রুতা ভুলে যাবে, আপনার প্রতি বশীভূত হবে। তো মন্ত্রটি, এই মন্ত্রের প্রয়োগ শুধু আমি দিয়েছিলাম, মন্ত্র সাহায্যে করা যাবে। এই মন্ত্রর সাথে একটি আমি গাছের শিকড়ের প্রয়োগ বলবো। অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যত পারবেন শেয়ার করবেন। তো প্রথমে মন্ত্রটি আমি তিনবার বলে দিই। ওং হ্রিং রক্ষ চামুণ্ডে তুরু তুরু অমুক্কং মে বশমানায় সোহা। ওং হ্রিং রক্ষ চামুণ্ডে তুরু তুরু অমুক্কং মে বশমানায় সোহা। ওং হ্রিং রক্ষ চামুণ্ডে তুরু তুরু অমুক্কং মে বশমানায় সোহা। এখানে আমি আগের ভিডিওতেও বলেছি যে অমুক্কম জায়গায় সেই ব্যক্তির নাম বলবে। এবারে কি করতে হবে, এই একটাই এখানে নিয়ম আমি দিয়ে দিচ্ছি কিছুটা। চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, কালী পুজোর রাত, হোলি, দিওয়ালি, এই সময় উপরের মন্ত্র জাস্ট যেরম মন্ত্র লেখা আছে সেরকমভাবেই পড়বে। 1008 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। তারপরে তো এই মন্ত্রের প্রয়োগ বলেছিলাম যে নিচে মন্ত্র কীভাবে প্রয়োগ করতে হয়। তো 1008 বার জপ করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা এবার মন দিয়ে শুনুন, যে কোনো নার্সারি বা যে কোনো জায়গাতে আপনাদের প্রয়োজন হবে শ্বেত পলাশ গাছের শিকড়। এই মন্ত্রটি আপনারা তো এই গ্রহণে বা হোলি দিওয়ালির সময় তো সিদ্ধ করে নিচ্ছেন 1008 বার জপ করে, যেরকম অমুক্ষণ সমেত জপ করবেন। এবার যখন আপনারা এখানে কিন্তু কোনো মানে শত্রুর নাম বলার দরকার নেই, যেহেতু এটা কবচ হচ্ছে। আগের মন্ত্রের মধ্যে অমুকম জায়গায় ব্যক্তির নাম বলতে হয়েছিল, এখানে ওই ব্যক্তির নাম নয়, এখানে যেরকম আছে সেরকমভাবে 1008 বার পড়তে হবে। পড়ে সিদ্ধ করে যে কোনো জায়গায় থেকে আমরা দশকর্মা দোকান থেকে বলো নার্সারি থেকে অরিজিনাল নিতে হবে শ্বেত পলাশ গাছের শিকড়। শ্বেত পলাশ গাছের শিকড়টা যে কোনো অমাবস্যা থেকে তুলতে হবে। আর এই মন্ত্র সিদ্ধ করা থাকবে। এই মন্ত্র সিদ্ধ করার পরে শ্বেত পলাশ গাছের শিকড়ের ওপরে 21 বার এই মন্ত্র পাঠ করে 21টা ফুঁক দিয়ে এইবারে যে কোনো তিন ধাতুর কবচ, এখানে অন্য কোনো কবচ বললে হবে না, এখানে সোনা রূপো তামা দিতে পারো বা যে কোনো রকম তিন ধাতুর কবচে আপনারা ওই পলাশ গাছের শিকড়টি মন্ত্র পড়ানোর সময় মানে 21 বার পাঠ করে তিনটে ফুঁক দেবেন, দিয়ে ওই পলাশ গাছের শিকড়টি তিন ধাতুর মাদুলিতে ভরে মোম দিয়ে এঁটে দুধ গঙ্গাজল বেলপাতা দিয়ে শোধন করে এইবারে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে বা এটিকে গলায় ধারণ করবে। এই তাবিজ ধারণ করে আপনারা যেখানেই যাবেন, যেখানে যে শত্রুপক্ষ থাকবে সেই শত্রুপক্ষর মুখ অবশ্যই স্তম্ভন হবে। যে কোনো বিচার, কোর্ট কাচারি বা যে কোনো মিটিং বা যে কোনো যেখানে যাচ্ছেন ভাবছেন অনেকে অনেক রকম কথা বলতে পারে, তো এই কবচটি ধারণ করা থাকলে যে কোনো শত্রুর মুখ স্তম্ভন হবে। টাকা পয়সার ক্ষেত্রে হয়তো আদায় করতে চাইছেন বা যে কোনো কিছু আদায় করতে চাইছেন, সেখানে এই কবচ ধারণ করে গেলে সেটা আদায় হবে এবং যে শত্রুপক্ষ থাকবে সে দমন হবে এবং শত্রুপক্ষ দমন হবে এবং আপনার প্রতি বশীভূত হবে সেই শত্রু এবং সেই শত্রুর মুখ স্তম্ভন থাকবে, কোনো খারাপ কথা বলতে পারবে না। এই কবচ যতদিন আপনার কাছে থাকবে, এটা দ্রব্যগুণের কাজ, তো এই দ্রব্যগুণের কাজের জন্য এই কবচ আপনাদের কাছে যতদিন থাকবে ততদিন শত্রু খারাপ মানুষের মুখ স্তম্ভন থাকবে। আর হচ্ছে কি একটা নিয়ম আমি বলে দিই, অন্তত 3 মাস বাদে বাদে বা 6 মাস বাদে বাদে, সবচেয়ে ভালো হয় 3 মাস বাদে বাদে একবার দুধ গঙ্গা জল বেলপাতা দিয়ে একবার করে কবচটিকে শোধন করা নেওয়া উচিত, কারণ শোধন করলে এর কার্যকারিতাটা একভাবে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম গুপ্তবিদ্যা পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকুন। এরকম কার্যকারী প্রাচীন বিদ্যা, গুরুবিদ্যা আমি আপনাদেরকে দিয়ে যাব, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর যারা বিভিন্ন সমস্যায় আছেন, যদি মন চায় আপনারা যোগাযোগ করবেন। মা তারা মার কৃপায় আমি যদি সেই কাজ পারি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, এবং না পারলে আমি না বলে দেবো। কেউ খারাপ উদ্দেশ্যে ফোন করবেন না, কোনো খারাপ উদ্দেশ্যের কাজ আমি করি না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।